নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত, আপনারা দেখছেন Sumanta Maitree চ্যানেল। তো বন্ধুরা, আমরা প্রাত্যহিক জীবনে অনেক ইংরেজি শর্ট ফর্ম ব্যবহার করি, কিন্তু আমরা অনেকেই সেগুলোর ফুল ফর্ম জানি না। তো সেগুলো সম্পর্কেই আজকে আমি কিছু আলোচনা করব। তো তার আগে বন্ধুদের বন্ধুরা আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ প্লিজ ক্ষমা করবেন। তো বন্ধু তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। যেমন প্রথমে আছে আইকিউ। আইকিউ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টেলিজেন্ট কোশেন্ট, তার মানে বুদ্ধাঙ্ক। তারপর আছে পিন। পিনের ফুল ফর্ম হচ্ছে পোস্টাল ইন্ডেক্স নাম্বার। তারপর আছে A T M, automated teller machine. তারপরে আইসিইউ। আইসিইউ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। তারপরে আছে I C C U, intensive coronary care unit. তারপরে আছে এফআইআর। আমরা থানায় গেলে কোনো জিনিস সম্পর্কে অভিযোগ জানাতে গেলে আমরা এফআইআর করি। তো অনেকেই জানি না এফআইআর এর ফুল ফর্ম কী। তো এফআইআর এর ফুল ফর্ম হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। তারপরে আছে ওটিপি। আমরা যে কোনো সরকারি কাজ করতে গেলে আমাদেরকে ওটিপির ব্যবহারটা করতে হয়। তো সেই ওটিপির ফুল ফর্ম হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। তারপরে আছে প্যান। প্যান কার্ড আমাদের এখনকার দিনে সবারই রয়েছে। তো সেই প্যান কার্ডের ফুল ফর্ম হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, এরপরে নিয়ে আসবো আরও নতুন নিত্য নতুন ভিডিও। নমস্কার। আর আমার চ্যানেলটাকে please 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 subscribe, like, comment করতে ভুলবেন না। নমস্কার।